পত্রিকার পাতা থেকে আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ। গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এ কোন ক্ষেত্রে না ভোট চালু হয়েছে? একক প্রার্থীর আসনে। গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর কোন ক্ষেত্রে না ভোট চালু হয়েছে? একক প্রার্থীর আসনে। দেশের প্রথম আন্তর্জাতিক চা নিলাম কেন্দ্র স্থাপন করা হয়েছে কোথায়? চট্টগ্রাম। দেশের প্রথম আন্তর্জাতিক চা নিলাম কেন্দ্র স্থাপন করা হয়েছে কোথায়? চট্টগ্রাম। এডিবি তথ্যানুযায়ী বাংলাদেশ দক্ষিণ এশিয়ার কততম বৃহত্তম বা বৃহৎ অর্থনীতির দেশ? দ্বিতীয়, এশিয়ায় নবম। এডিবির তথ্যানুযায়ী বাংলাদেশ দক্ষিণ এশিয়ার কততম বৃহৎ অর্থনীতির দেশ? দ্বিতীয়, এশিয়ায় নবম। পণ্য পাটজাত মোড়কের বাধ্যতামূলক ব্যবহার বিধিমালা আইন কত সালে প্রণীত হয়? দুই হাজার তেরো সালে। পণ্য পাটজাত মোড়কের বাধ্যতামূলক ব্যবহার বিধিমালা আইন কত সালে প্রণীত হয়? দুই হাজার তেরো সালে। লালদিয়া কন্টেইনার টার্মিনালের দায়িত্ব পাওয়া দেশ ডেনমার্ক। লালদিয়া কন্টেইনার টার্মিনালের দায়িত্ব পাওয়া দেশ ডেনমার্ক। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার কোন সংগঠনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করেছে? কার্টেল দে লস সোলেসকে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার কোন সংগঠনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করেছে? কার্টেল দে লস সোলেসকে। Tropical Forests Forever Fund T F F F A এখন পর্যন্ত কতটি দেশে স্বাক্ষর করেছে? তিপ্পান্নটি দেশ। অস্কার পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করেন টম ক্রুজ। অস্কার পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করেন টম ক্রুজ। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহিত হোয়াইট হাউসে বৈঠক অনুষ্ঠিত হবে কবে? আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহিত হোয়াইট হাউসে বৈঠক অনুষ্ঠিত হবে কবে? আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ। ফ্যাসিবাদের জনককে? বেনিতো মুসোলিনি। উনিশশো বাইশ থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত ইতালির প্রধানমন্ত্রী নির্বাচিত হন। দুই হাজার পঞ্চাশ সালে বিশ্ব খাদ্যের চাহিদা কত শতাংশ বাড়তে পারে? সত্তর শতাংশ। বাংলাদেশের মোট জিএইচজি গ্রিনহাউস গ্যাস নিঃসরণের পরিমাণ কত? দুইশো একাশি দশমিক তিন আট মিলিয়ন টন। বাংলাদেশে জিএইচজি এর কত শতাংশ কার্বন ডাইঅক্সাইড? চুয়াল্লিশ দশমিক আট পার্সেন্ট। বিশ্বের শীর্ষ তরুণ নিউক্লিয়ার গবেষকদের গবেষকদের তালিকায় প্রথম বাংলাদেশি হিসেবে কে স্থান পেয়েছেন? ডক্টর সৈয়দ বাহাউদ্দিন আলম।
নিউক্লিয়ার নিউজ চল্লিশ আন্ডার চল্লিশ দুই হাজার পঁচিশ তালিকা প্রকাশ করে কোন প্রতিষ্ঠান? যুক্তরাষ্ট্র ভিত্তিক নিউক্লিয়ার নিউজ ওয়্যার। বিশ্ব বৈদেশিক মুদ্রা রিজার্ভের কত শতাংশ মার্কিন ডলারে রাখা হয়? আটান্ন শতাংশ। কতটি দেশ তাদের সরকারি মুদ্রা হিসেবে ডলার ব্যবহার করে? একত্রিশটি দেশ। কতটি দেশ তাদের সরকারি মুদ্রা হিসেবে ডলার ব্যবহার করে? একত্রিশটি দেশ। এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কোন কোম্পানি নির্মাণ করে? Lockheed Martin. জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের ও এইচসিএইচআইআর দপ্তরের মুখপাত্রকে? রাভিনা শামদাসানি। সম্প্রতি প্রথমবারের মতো বাংলাদেশ ও কাতারের সশস্ত্র বাহিনীতে জনবল নিয়োগ সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয় কবে? ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশে। নারী বিশ্বকাপ কাবাডি দুই হাজার পঁচিশে স্বাগতিক দেশ কোনটি? বাংলাদেশ। সম্প্রতি কোন দেশে মার্ক মারবুর্গ ভাইরাসের প্রাদুর্ভাব ছড়িয়ে পড়েছে? ইথিওপিয়া। পানগাঁও নৌ টার্মিনাল কোথায় অবস্থিত? কেরানীগঞ্জ, ঢাকা। প্রাচীন মুসলিম বাংলার একটি সোনালী অধ্যায়ের নাম মোহাম্মদাবাদ, এর বর্তমান নাম কি? বারোবাজার। সম্প্রতি কোন দেশ অপারেশন গ্ল্যান্ট নাইট থ্রি প্রকল্পের আওতায় গণবিয়ের আয়োজন করতে যাচ্ছে? ফিলিস্তিন। জাতিসংঘের অন্তর্বর্তী শান্তিরক্ষী বাহিনী ইউনি ইউএনএসএফএ এর ম্যান্ডেট কোন সাল পর্যন্ত নবায়ন করা হয়েছে? দুই হাজার ছাব্বিশ সাল। কোন আদালত শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের রায় ঘোষণা করেছে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। অনন্যা সাহিত্য পুরস্কার চোদ্দশো বত্রিশ কে পেয়েছেন? মহুয়া রউফ, দক্ষিণ দুয়ার খোলা এবং লাতিনের নাটাই বই দুটির জন্য। লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও পরিচালনার কনসেশন চুক্তির মেয়াদ কত বছর? তিরিশ বছর এপিএম টার্মিনালসের সঙ্গে। বাংলাদেশ ব্যাংক কোন তারিখ থেকে প্রাথমিকভাবে কাউন্টার্স সেবা বন্ধ করেছে? তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। জলবায়ু ও পরিবেশ দূষণের জন্য দায়ী দেশগুলোর কাছে বাংলাদেশের দাবিকৃত ক্ষতিপূরণ কত? পাঁচ দশমিক আট ট্রিলিয়ন ডলার। একাডেমি সম্মানসূচক পুরস্কার প্রথম কোন সালে উপস্থাপিত হয়? উনিশশো উনত্রিশ সালে। টম ক্রুজ সম্প্রতি গভর্নর্স অ্যাওয়ার্ডসের একাডেমি সম্মানসূচক অস্কার লাভ করেন। একাডেমিক একাডেমি সম্মানসূচক পুরস্কার প্রথম কোন সালে উপস্থাপিত হয়? উনিশশো উনত্রিশ সালে। ইরান কোথায় প্রথমবারের মতো ক্লাউড সিডিং ফ্লাইট পরিচালনা করেছে?
উর্মিয়া লেক উপত্যকায়। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে ভারত কত পরিমাণ এলপিজি আমদানির জন্য চুক্তি করেছে? দুই দশমিক দুই মিলিয়ন টন। আব্রাহাম চুক্তির মধ্যস্থতায় মধ্যস্থতা করে কোন দেশ? যুক্তরাষ্ট্র, ইসরায়েল, সংযুক্ত আরব আমিরাত এবং বাহরাইনের মধ্যে স্বাক্ষরিত। ইউক্রেনের গ্যাস উৎপাদন ঘাটতি পূরণের অর্থায়নে কোন দেশ অংশ নিচ্ছে? নরওয়ে। সম্প্রতি চট্টগ্রাম বন্দরের লালদিয়া টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য কোন দেশের প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করা হয়েছে? ঘ ডেনমার্ক। সবচেয়ে বেশি কার্বন নিঃসরণকারী দেশ কোনটি? ঘ চীন। ঐতিহ্যবাহী শহর ইনস ইস্পাহান ঐতিহ্যবাহী শহর ইস্পাহান সিরাজ কোন দেশে অবস্থিত? গ ইরান। লাতিন আমেরিকার দেশ ভেনিজুয়েলার রাজধানী ও বৃহত্তম শহর কোনটি? ঘ কারাকাস। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পক্ষে প্রথম ডাবল সেঞ্চুরিয়ান কে? খ মুশফিকুর রহিম। গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেটের বর্তমান প্রধান নির্বাহী কর্মকর্তাকে? ঘ সুন্দর পিচাই। বেনিতো মুসোলিনি কোন দেশের স্বৈরশাসক ছিলেন? ঘ ইতালি। ক্যাটস I কার রচিত উপন্যাস? খ মার্গারেট অ্যাটউড। ক্যাটস I কার রচিত উপন্যাস? Margaret Atwood. July গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের তিনজন সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার, বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। বেলেম জলবায়ু সম্মেলন শেষ হবে একুশ নভেম্বর। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে সৌদি যুবরাজ সালমানের বৈঠক অনুষ্ঠিত হবে আঠারো নভেম্বর। যুক্তরাষ্ট্রের ফরচুন ম্যাগাজিনের করা জরিপ অনুসারে বিশ্বের সেরা কর্মক্ষেত্র হিলটন হোটেল। আজকের কুইজ বলতে হবে দহগ্রাম সীমান্ত কোন জেলা অবস্থিত? ক লালমনিরহাট, খ দিনাজপুর, গ রংপুর, ঘ কুমিল্লা।